Good morning, Purba's Lifestyle নতুন আর একটা ব্লগ আবার শুরু করলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে বেলা এগারোটা পঁচিশ। তো এই মাত্র জলখাবার খেলাম, এখনও রান্না টান্না কিছু বসাইনি। আর ডাক্তার সাহেবও এই বেরিয়ে গেলেন জলখাবার টাবার খেয়ে আর কি। আর আমার ছেলে সকালবেলা একদম বেরিয়ে গেছে, কিছু খায়নি, বলছে ব্যস্ত আছে খুব। বলছিলাম অন্তত চা বিস্কুটটা খেয়ে যা, বলে মা আমি আসি, এসে ধীরে সুস্থে তারপরে খাবো। এটা সকালবেলায় বেরিয়ে গেছে, কাজ আছে নার্সিংহোমে অনেক। আর আপনাদের একটা জিনিস দেখাই, যে হ্যাপি মাদার্স ডে উপলক্ষে আমার বেটু আমায় এটা গিফট করেছে। এই যে দাঁড়ান প্যাকেটটা খুলে দেখাই। আমি পারফিউম খুব ভালোবাসি জানেন তো, আমার হরেক রকমের পারফিউম আছে। আমি যখনই সময় পাই আমি কিনি পারফিউম, আমার কাছে অনেক রকমের পারফিউম আছে, আমার খুব ভালো লাগে। তো অনেক দিন ধরেই ভাব বলছিলাম যে আমি একটা বেলাভিটার পারফিউম কিনবো, তো সেই জন্যে কালকে যিশু বাড়ি ফেরার পথে আমার জন্যে এই যে এই পারফিউমটা নিয়ে এসছে, দেখতে পাচ্ছেন? এটা নিয়ে এসছে। হঠাৎ দেখি ঘরে এসে আমার হাতে এটা দিচ্ছে। আমি কি একটা কাজ করছিলাম তখন, আমার হাতে দিয়েছে, দিয়ে বলছে মা হ্যাপি মাদার্স ডে। আমি বলি কি এটা বাবা, বলে হাতে নিয়ে দেখি, বলে তুমি অনেক দিন ধরে বলছিলে না একটা বেলাভিটার পারফিউম কিনবে, এই যে গন্ধটা খুব সুন্দর জানেন, খুব সুন্দর গন্ধটা, আমার খুব পছন্দ হয়েছে। তার থেকেও খুশি হয়েছি ছেলে হাতে করে গিফট নিয়ে এসছে, ভীষণ খুশি হয়েছি। কালকে জানেন ওর বাবাকে দেখাচ্ছি যে দেখো ছেলে মাদার্স ডে উপলক্ষে আমাকে গিফট করলো। এবারে ওর বাবা এটা দেখতে গেছে, কপ করে হাত থেকে কেড়ে নিয়েছে, বলে কি আই এটা ওমেন লেখা আছে দেখতে পাচ্ছ না, এটা মায়ের জন্য। আমি বলি তোর সেই ছোটোবেলার স্বভাবটা এখনো গেল না বাবু। হ্যাঁ, ওর বাবা যদি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে কোনো ক্রিম মাখতো এ মাখতো না, ও ড্রেসিং টেবিলের কাছে এইরকম করে একদম হাত বেঁধে চুপ করে দাঁড়িয়ে থাকবে, ওর বাবাকে একদম দেখে দেখে যেত জানেন। আর কিছুতে যদি হাত দিত সঙ্গে সঙ্গে আমি দে এটা আমার মায়ের বলে কেড়ে নিয়ে ছুট উল্টো দিকে। আর ওর বাবা বলতো দে না তোর মায়ের জিনিস আমাকে একটু দে, আমি একটু লাগাই, না এটা মায়ের বলে কেড়ে নিত। তো কালকে এরকম করছে, আমি বলি তোর এখনও সেই ছোটোবেলার স্বভাবটা গেল না বাবা। তা হাসছে, সেইটা নিয়েই আজকেই এখন ডাক্তার সাহেবের সঙ্গে কথা বলছি হচ্ছিলো আর কি। আমি দাঁড়াও তো একটু দেখি ভালো করে, কালকে ভালো করে দেখার সময় পাইনি, আর আমার বন্ধুদেরও দেখায়, সেই জন্য এটা নিয়ে এসেছি। যাই হোক চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করলাম এখান থেকে, আপনারা সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন। আনাজটা কাটবো, ভাতটা বসিয়ে দিয়ে একটুখানি কালুর দোকান থেকে ঘুরে এলাম। এই যে টুকটাক জিনিস সব আনার ছিল সেসব নিয়ে এলাম। এই যে আর সাদা তেল শেষ হয়ে গেছিলো, এই যে একটা সাদা তেলের প্যাকেট নিয়ে এলাম।
এখনই নিয়ে এলাম, বিকেলের জন্য কাজ গুছিয়ে রেখে দেওয়ার দরকার নেই, যতটা এখন করে নেওয়া যায় ততটাই ভালো, তাই না বলুন? আপনাদের সবার যে আমার গানটা ভালো লেগেছে শুনে খুব ভালো লাগলো, খুব আনন্দিত হলাম, আরও বেশি মানে কি বলবো অনুপ্রাণিত হলাম, উৎসাহিত হলাম। গান সেভাবে করা হয়নি বিয়ের পর থেকে, সে অনেক কথা। গান শিখেছিলাম শখে, আমার বাবা খুব শখ করে গান শিখিয়েছিল জানেন। যখনই গান করতাম বাবা এসে পাশ সামনে বসতেন, বসে আমার সঙ্গে গলা মেলাতেন, হ্যাঁ ভালো করে গানটাকে এখানটা হচ্ছে না সুরে লাগা, ওখানটা হচ্ছে না, গানটাকে নিজেও ভালোবাসতাম খুব, আর গানটা শিখেছিলাম। বিয়ের আগে প্রচুর অনুষ্ঠান করতাম, আমাদের যে গানের স্কুল সেখান থেকে স্যারই গানের বিভিন্ন অনুষ্ঠানে অনুষ্ঠান হতো, বিভিন্ন মানে কি বলবো মানে উৎসব অনুযায়ী আর কি অনুষ্ঠান হতো, তো আমাদেরকে নিয়ে যেতেন, আমাদের স্কুল থেকে অনুষ্ঠান করা হতো। তো তারপরে বিয়ের পর আর গান হয়নি, কেন কি আমার শ্বশুর পছন্দ করতেন না। আমি শুনেছিলাম আমার শ্বশুর আমার শাশুড়ির জন্য গানের মাস্টার রেখে গান শিখিয়েছিলেন, কিন্তু যখন আমার স্বামী আমাকে গানটা শেখাবে বলে একজন মাস্টারকে ঠিক করেছিলেন, তখন আমার শ্বশুর নাকচ করে দিলেন, বললেন না বৌমা গান শিখবে না। তারপরে ওই সংসারের চাপ, সংসার ছেড়ে গান করতে বসলে অনেক কথাই শুনতে হতো, কানে আসতো, তো সেই সব দিয়ে গানটা ছেড়েই দিয়েছিলাম। হ্যাঁ, সেভাবে আর গান করা হয়নি, তবে গানটাকে ভালোবাসতাম চিরকালই, বুঝলেন তো। তারপরে তো আস্তে আস্তে সংসারের মধ্যে ঢুকলাম, বাচ্চা হলো, বাচ্চাকে বড় করলাম, নিজের সংসার তৈরি করলাম একটা, সেসবে সেভাবে আর গানটা করা হয়নি। গান নিয়ে বসতাম, কারণ তার মানে আমার সব থেকে বড় উৎসাহদাতা আর কি বলবো বলুন তো, মানে অনুপ্রেরণা বলুন যাই বলুন, আমার স্বামী, তারপর আমার ছেলে। হ্যাঁ, ওদের জন্যই আজও মানে কি বলবো আমার গানটা আজও টিকে আছে। হ্যাঁ, আজও মনের মধ্যে উৎসাহটা আছে বলতে পারেন। আমার হাজব্যান্ড কিন্তু না তুমি গান করো, যে যা খুশি বলুক, যে যা খুশি বলুক, আমার বন্ধুরা বলতো তুই দরজা জানলা চারিদিকে বন্ধ করে দিবি, দিয়ে তুই গান করবি, যে যা বলে বলুক গিয়ে, তোর কি তাই, এরমভাবে আমাকে আমার স্কুল জীবনের বন্ধুরা ওরা আমাকে উৎসাহ দিত। তো যাই হোক, গানটা টিকিয়ে রেখেছিলাম, হুম মানে সেভাবে প্র্যাকটিস করা হতো না, কিন্তু গানটা টিকিয়ে রেখেছিলাম। যখন সময় পেতাম হারমোনিয়ামটা নিয়ে একটু বসতাম, কিন্তু সেভাবে করলে কি আর গলা থাকে, গলা আস্তে আস্তে বসে গেল, কিছু করার নেই। তারপরে আমার ছেলেটা বড় হলো, আমার যিশু খুব ভালো গিটার বাজায়, ওকে কিন্তু কোনোদিন শেখায়নি জানেন, ও কি করে কি করে জানি না, ও ইউটিউব দেখে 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 ও খুব সুন্দর গিটার বাজায়। ওকে অনেকবার বলেছি বাজা না একবার, আমার বন্ধুদের দেখাবো, ও লজ্জা পায়। আমার যিশুর গানের গলা খুব সুন্দর, কোনোদিনও শেখেনি কিচ্ছু না, কিন্তু আমার যিশুর গানের গলাটা অপূর্ব জানেন তো। তো যাই হোক, আমার ছেলে বড় হলো, মা তুমি গানটা করো, মা তুমি গানটা করো। তারপরে আমার যা, সে তো গান করেই এখন।
করে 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 টিকিয়ে রেখেছিলাম গানটাকে। তারপরে আমার বন্ধুরা তো বিশ্বাসই করতে চায় না যে আমার গানের ডিগ্রি ছিল, আমি জোড়াসাঁকো থেকে করেছিলাম গানের উপরে। তারপরে ওরা যখন আমার গানের ডিগ্রির কাগজগুলো দেখলো, ওরা আমাকে হাত ধরে টেনে নিয়ে চলে গেল, বলে চল ঘরে বসে বসে সময়টাকে তুই নষ্ট করছিস, তোর এত গুণ আর তুই এইভাবে নষ্ট করছিস, বলে ওরা আমাকে হাত ধরে টেনে নিয়ে গেল, বুঝলে। তারপর থেকে এই মানে কি বলবো, নিজেরও মনে একটা জোর পেলাম যে আচ্ছা এখন তো সব কাজকর্ম শেষ হয়েছে, ছেলেও বড় হয়ে গেছে, তাকেও প্রতিষ্ঠিত প্রায় করে ফেলেছি, আর তাহলে এবার দেখি। ওই জন্যই গানটাকে নিয়ে আবার একটু পড়েছি আর কি। তো এত বছর বাদেও গানটা যে গাইলাম, আপনাদের যে ভালো লেগেছে শুনে, এটাই আমার ভালো লাগছে। চর্চা তো নেই, চর্চা করার সময় পাই না, তবু যেটুকু পারি ওর মধ্যেই চেষ্টা করি। আপনাদের ভালো লেগেছে, এতে আমি আরও বেশি উৎসাহিত হলাম।
তো চলুন দেখি কি কি রান্না করলাম। উচ্ছে সেদ্ধ, আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এটা হচ্ছে ভেন্ডির ঝাল, আর একটু ওই অড়হর ডাল বানিয়েছি। ব্যাস, এই আজকে রান্না করেছি। বাকি রান্না।
ওদের জন্য একটুখানি পাঁপড় ভাজা করে দিলাম, আর ডাক্তার সাহেবের জন্য একটা মাছ ভাজা করে দিয়েছি। আর যিশুকে বলি, বাবা এখন পারছি না, কালকে রাতে তো ডিম খেয়েছিস, আবার রাত্রেবেলায় ডিম খাস, এখন আর ডিম পারছি না। বলে আচ্ছা ঠিক আছে। যিশু এইমাত্র এলো, তাই বললাম জামা কাপড় ছেড়ে খেয়ে নিবি তো খেয়ে নে। আর আমার খাওয়া হয়ে গেছে, কারণ প্রথমত হচ্ছে মঙ্গলবার, আমিষ নিরামিষের ব্যাপার আছে, আর দ্বিতীয়ত হচ্ছে আমাকে তাড়াতাড়ি খেতে হবে, আমি জিমে যাব, সেই জন্য ঘরে মিস্ত্রি কাজ করছে জানেন, ওই জন্য রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়েই খেয়ে নিলাম। তো যাই হোক, এই যে ওদের জন্য একটু ভেজে দিলাম, আর মাছটা টেবিলে রেখে এসেছি। আমার খাওয়া হয়ে গেছে, সুতরাং আর ছোঁয়াছুঁয়ির কোনো সিন নেই। তো এই যে এবার ওরা যখন খায় খেয়ে নেবে। যিশু তো এইমাত্র এলো, আর ডাক্তার সাহেব মিস্ত্রির সঙ্গে লেগেছে ঘরে কাজে। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে সাতটা কি তার বেশি বোধহয় হয়েছে, কি জানি। তো যাই হোক, আজকে যখন ফিরে এসেছি সাড়ে ছটা, আমি জানি আমার ঘর ফাঁকা থাকবে, ওই জন্য না আজকে আর মানে বেশিক্ষণ জিম করিনি, এমনিতেই আমি ছটার পরে আর করি না। তো আজকে যখন গেছি আমি প্রায় সাড়ে চারটে বেজে গেছে, তখন বাড়ি থেকে বেরিয়েছি, তখনও ডাক্তার সাহেব খায়নি, ভাবুন। হ্যাঁ, তাই আমি বলছিলাম যে আমার পক্ষে সব ছেড়ে দিয়ে বেরোনো খুব কঠিন ব্যাপার। বলতে বলতে গজগজ করতে করতে তো গেছি, খেয়ে নাও খেয়ে নাও করতে করতে গেছি। মিস্ত্রি তো গেল তখন তিনটে সাড়ে তিনটে, তারপরে তিনি তো গোছগাছ শুরু করলেন, যত বলছি দাও হাতে হাতে করে দিই না, তারপরে আমার আর সময়ও নেই, আমি পালিয়ে গেছি। দিয়ে তারপরে ও তো কী করেছে কে জানে, কতক্ষণ কী করেছে, এসে দেখলাম অর্ধেক খেয়েছে অর্ধেক খায়নি, মাছ টাছ সব পড়ে আছে। হ্যাঁ, কী দিয়ে খেয়েছে কি করেছে আমি কিছু বুঝতে পারলাম না, অর্ধেক পড়ে আছে, ভাতও পড়ে আছে, সবই পড়ে আছে, সে খেয়ে টেয়ে নিয়ে চলে গেছে। তার আবার আজকে আবার ওটি আছে নার্সিংহোমে, তার আবার কাজ আছে, সে দৌড়েছে ওই জন্যে আর কি। যিশুও নেই ঘরে, তারপরে ফোন করলাম, সেও বেরিয়েছে কাজে। তো দিয়ে আমি ওই জন্যই না তাড়াহুড়ো তাড়াহুড়ো করে চলে এসেছি। ছটার পরে আমার পক্ষে থাকা আর একদম সম্ভব হয় না জানেন তো।
আমি ওই এক ঘন্টা জিম করি, ব্যাস ওই আমার যথেষ্ট। ও আজকে আমার যারা আমার মানে সতীর্থ আর কি যারা, তারা আজকে সব রয়ে গেছিলো ওখানে। আমি আর শিপ্রা বলে আমার একজন বান্ধবী, তার আমি চলে এসেছি। তারও কাজ আছে, তার তো আবার দোকান আছে, সে আবার তার নিজের একটা দোকান করেছে কসমেটিক্সে। বলে চ, নইলে দোকানে তার অসুবিধা হয়, সেই জন্য সেও চলে এসছে তাড়াহুড়ো করে। দিয়ে আমি বলি না, ছটার পরে আমার পক্ষে আর থাকা সম্ভব হবে না কিছুতেই। জিম করায় যে ছেলেটা, যে ট্রেনার আর কি, সে আমাকে দেখছে কটমট করে যে ম্যাডাম এরকম হঠাৎ করে জিম করতে করতে ঘড়ির দিকে তাকিয়ে হঠাৎ ড্রেস চেঞ্জ করে দৌড় মারছে, আর কি হলো ব্যাপারটা। মনে মনে আমি ভাবছি তুমি দেখো বাবা, আমি পালাই, <laughs> আমার পক্ষে আর সম্ভব নয় বলে দিয়ে পালিয়ে এসেছি। এসে ভাগ্যিস চলে এসেছিলাম। তারপরে আবার কণা এলো রান্না করতে, তাহলে কণা আবার হয়তো ফিরে যেত। হ্যাঁ, ঝটপট ঝটপট করে সমস্ত কাজকর্ম শেষ করেছি। আর আজকে রাস্তায় কি ভিড় জানেন তো, সে সংক্রান্তি বৃহস্পতিবারে বোধ হয়, আর এটা বৈশাখ মাসের শেষ সোমবার তো, ব্যাস আগে আগে কিন্তু এত দেখতাম না, আজকাল যেন এগুলো অতিরিক্ত বেড়েছে। সব সেই বাঁক কাঁখে নিয়ে বাপরে ভিড়, কোন রাস্তা দিয়ে যাব কোন গলি দিয়ে যাব খুঁজে পাচ্ছি না, হাতে ধাক্কা মেরে দিচ্ছে, সে রাস্তা দিয়ে যেতে পারছি না, এক জায়গায় চুপ করে কোনায় দাঁড়িয়ে আছি। সে শিপ্রা তো তার ঘরে ঢুকে গেল, আর আমার তো রাস্তা তারপরে আরও অনেকটা। এবার একটা টোটো নেই আজকে, টোটো বন্ধ করে দিয়েছে, চারিদিকে গেট আটকে দিয়েছে, আর ভিড় বাবারে বাবা, সব ছেলে মেয়ে বাঁ কাঁখে করে যাচ্ছে, আর এ রাস্তা দিয়ে ও রাস্তা দিয়ে সে রাস্তা দিয়ে কোনো রাস্তা দিয়ে যাওয়ার মানে জায়গা নেই। তারপরে তো বাড়ি এলাম, এসে যিশুকে ফোন করলাম, বলে মা আমি বেরিয়েছি আর আমি আসছি দাঁড়াও। আমি ঠিক আছে এসো। এসে পরে আবার ঘর ঠর ঝাড় দিলাম, দিয়ে সন্ধ্যা দেখালাম ঠাকুরকে, কি রান্না হবে তার জোগাড় করলাম, এই সমস্ত করে তারপরে এই বসেছি। দেখি যিশু এখনও আসেনি, আসুক দেখি, একটু বেরোনোর ছিল, সকাল থেকে বলে রেখেছিলাম, বলে আচ্ছা ঠিক আছে আমি নিয়ে যাব তোমাকে, তো আজও হলো না আর কি, দেখা যাক কি হয়। ও সে শনি রবিবার না হলে না আমার আর হবে না বেরোনো। যাই হোক চলুন দেখি। আর এখানটায় বসে কথা বলছি তো আপনাদের, ঠাকুরকে ওই যে রজনীগন্ধার মালাগুলো পরিয়েছি সকালবেলায়, তাই দেখছি কি সুন্দর গন্ধ আসছে জানেন। রজনীগন্ধা আমার সব থেকে পছন্দের ফুল, সব থেকে প্রিয় ফুল জানেন তো।
ছেলে আজকে আসার পথে আমার জন্যে চার প্যাকেট দুধ নিয়ে এসছে, ডাবল টোন মিল্ক। ওর সঙ্গে আমার বেরোনোর কথা ছিল আর কি জিম থেকে এসে, তা তারপরে ফোন এসে দেখি বাড়িতে কেউ নেই, ডাক্তার সাহেবও নেই আর যিশুও নেই। তারপরে আমি ফোন করলাম যে তুই কোথায়, বলে মা আমি আসছি একটু কাজে বেরিয়েছি। তারপরে ওকেই বলেছিলাম তাহলে আমি আর বেরোবো না, তো তুই নিয়ে আসতে পারলে নিয়ে আয়। তা আমার ছেলে একবারে চার প্যাকেট দুধ নিয়ে চলে এসছে, বলে রেখে দাও ফুটিয়ে, আবার কখন আনতে যাবে, ওই জন্য একসাথে নিয়ে এসেছি। তাই এই যে চা বসিয়েছি একটুখানি, আমারটা চা করা হয়ে গেলে তারপরে ওর আবার আলাদা করে চা করব।